প্রথমে আমার একটা উপদেশ থাকবে ছাত্র দলের উপর, আমরা নেতাদের তেল মারা বর্জন করতে হবে। দুই নম্বর হচ্ছে এ বোয়ালখালীতে ছাত্রদল বিভাজিত, এই বিভাজন থেকে ঐক্যবদ্ধ হতে হবে। এই ঐক্যবদ্ধ হলে ছাত্রদলের সফলতা আসবে। আমরা আশির দশকের ছাত্র দলের ছাত্র নেতৃত্ব দিয়েছি। এই বোয়ালখালীতে ছাত্র দলের নেতৃত্বে বিএনপির কমিটি নির্ধারণ করে দিত কে সভাপতি হবে, কে সেক্রেটারি হবে। আজকে ছাত্র দলের সেই ঐতিহ্য হারিয়ে গিয়েছে একমাত্র বিভাজনের কারণে। সেই জন্য আপনাদেরকে, ছাত্রদেরকে আহ্বান করব, আপনারা আপনার স্বার্থগুলি দেখেন, ঐক্যবদ্ধ হন, আবারও আপনার সেই ছাত্র দলের ঐতিহ্য ফিরে আসবে। আপনারাই বিএনপির নেতা কে হবে সেইটা নির্ধারণ করা সম্ভব হবে।
একটা গুরুত্বপূর্ণ কর্মশালা, গুরুত্বপূর্ণ এই কারণে তোমরা যারা ছাত্র দলের সদস্য রয়েছ, আগামী দিনে যদি এই সিটে বসতে চাও, যারা সামনে বসে আছে, এখন তোমরা পিছনে বসে আসো, আগামী দিনে যদি সামনে বসতে চাও তাহলে ছাত্র দলের নেতৃত্বকে শক্তিশালী করতে হবে। আমি ছাত্রদল করলাম, আমার টার্গেট নাই, আমার স্বপ্ন নাই, তাহলে বৃথা। এটাও মনে করো না যে আমি ছাত্র দলে আমার লাভ কি হবে, আমার কি ধরনের পরিবারের আমার লাভ করতে পারবো, বা আমার যে কি ধরনের আমি আমার ফ্যামিলি জীবনে আমি অবদান রাখতে পারবো। ছাত্র দল করে অনেকে কিন্তু আজকে বাংলাদেশের বিসিএস থেকে শুরু করে, এই যে আমাদের সালাউদ্দিন সাহেব, এপিএস সালাউদ্দিন সাহেব, উনি ছাত্র দলের নেতা ছিলেন চিটাগং কলেজে। এখন কিন্তু উনি উনি মন্ত্রীও ছিলেন, উনি বর্তমান স্ট্যান্ডিং কমিটির সদস্য। আমাদের আলাল সাহেব যতগুলি আছে, আমাদের এই রিজভী সাহেব ছাত্রদলের প্রোডাক্ট, রেনি সাহেব ছাত্রদলের প্রোডাক্ট, কতগুলি নাম বলবো। ম্যাক্সিমাম বিএনপিকে এখন লিড দিচ্ছে ছাত্রদলের প্রোডাক্ট, যারা একসময় ছাত্রদলের নেতৃত্ব দিয়েছেন। তাদের একটা টার্গেট ছিল, তাদের লক্ষ্য ছিল, তাদের স্বপ্ন ছিল। আজকে তাদের তারা তাদের কর্মের মাধ্যমে ছাত্রদলকে তাদের নেতৃত্ব দেওয়ার ফলে আজকে তারা কিন্তু বিএনপির বড় বড় নেতা হিসেবে তারা গণ্য হয়েছে। আজকে এই কর্মশালার মূল উদ্দেশ্য হচ্ছে যে আটটি দফা তারেক রহমান সাহেব নির্ধারণ করে দিয়েছেন, যে কর্মশালার মূল বস্তুগুলি সেগুলি জনগণের দুয়ারে নিয়ে যাব। আমি পঁচিশ পঁচিশে জানুয়ারি আমাদের নেতা তারেক রহমান সাহেব চট্টগ্রাম আসবেন, পলোগ্রাউন্ড মাঠে বক্তব্য রাখবেন বারোটার সময়, দুপুর বারোটায়। তোমাদের সকলের আমন্ত্রণ রইল।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আমরা আপনারা এখানে কেন এসেছি? লক্ষ্য একটাই, উদ্দেশ্য একটাই, বারো তারিখ ধানের শীষকে বিজয় করা। এই কর্মশালায় আসলেন, গেলেন, হেলে দুলে চলে গেলেন, হবে না। বিএনপি আগামী দিনে কি রাষ্ট্র বিনির্মাণ করতে চায়, সেই কি রাষ্ট্র, ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, বিভিন্ন সুযোগ সুবিধা আপনারা আমরা যদি মানুষের কাছে গিয়ে না বলি, মানুষের কাছে গিয়ে যদি না বুঝাই, তাহলে মানুষ ধানের শীষের পক্ষে কেমন উজ্জীবিত হবে? প্রিয় ভাইরা, আমাদের যারা প্রতিপক্ষ খুবই ভয়ঙ্কর। আগে প্রতিপক্ষ ছিল ওপেনে, এখনের প্রতিপক্ষ কিন্তু গোপনে। এটা আপনাদেরকে খুবই স্মরণ রাখতে হবে।